আসসালামু আলাইকুম, মোহাম্মদ মুসা বলছি BD Bazar dot com থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস এবং অফার। অফার বলতে অফার, এটা হলো আপনাদের আমাদের BD Bazar dot com যে কোনো শেয়ার, যে কোনো পোস্ট এবং ভিডিও থেকে আপনি এক হাজার শেয়ার দেখাইতে পারলে আপনি পাবেন দুইটা ড্রেস ফ্রি। ফ্রি মানে ফ্রি, এটা কোনো ডেলিভারি চার্জও লাগবে না। আপনি শুধু ঠিকানা দেবেন, ঠিকানায় পৌঁছে যাবে আমাদের ড্রেস। এবং সর্বোচ্চ শেয়ার করে আমাদের স্ক্রিনশট দিয়ে আপনি যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাল্লাহ আপনার ঠিকানায় পৌঁছে যাবে। তো ড্রেসগুলো দেখেন দেরি না করে, এই দেখেন স্কিন প্রিন্টের উপরে সিম্পল গলা, দেখেন বাটনওয়ালা গলা, এগুলা বাটন, স্টোন গলা, স্টোন গলা যাকে বলা হয়, থ্রি কোয়ার্টার হাতা, হাতায় লেস লাগানো। এটা হলো পেঁয়াজ কালার ড্রেস, ড্রেসটা খুব সুন্দর ড্রেস। এটা হলো বেগুনি কালার, পার্পেল কালার যাকে বলা হয় পার্পেল কালার, দেখেন বাটন, স্টোন গলা, থ্রি কোয়ার্টার হাতা, হাতায় লেস লাগানো আছে। দেখেন স্কিন প্রিন্ট, কটন কাপড়, এগুলা সুতি কটন কাপড়। এটা হলো অ্যাশ কালার, ডিজাইনটা অ্যাশ কালার, ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, আপনি সিম্পল সবসময় ইউজ করতে পারবেন, এগুলো কোনো সমস্যা নাই। এটা হলো গোলাপি কালার, লাইট গোলাপি কালার, দেখেন কালারটা খুব সুন্দর, লাইট গোলাপি কালার। এটা হলো সাদা কালার, হোয়াইট, হোয়াইটের ভিতরে গো মানে কালো স্কিন প্রিন্ট দিয়া ব্ল্যাক স্কিন প্রিন্ট। এগুলো ফ্রি সাইজের ড্রেস, আপনার বিয়াল্লিশ বডি লং, চল্লিশ বডি বিয়াল্লিশ লং, আপনি আটত্রিশ থেকে চল্লিশ যারা আছেন সবাই পরতে পারবেন ইনশাল্লাহ, ফ্রি সাইজের ড্রেস। এটা হলো মিষ্টি কালার, দেখেন কালারটা খুব সুন্দর মিষ্টি কালার। এটা হলো আঙ্গুর কালার, দেখেন আঙ্গুর কালার, লাইট আঙ্গুর কালার, খুব সুন্দর। দেখেন কালারটা, ড্রেসটাও খুব সুন্দর, ডিজাইনটা শেষ। এই একটা ডিজাইন আনকমন ডিজাইন, দেখেন ডিজাইনটা খুব টিস্যু গলা, টিস্যু গলা, চায়না চায়না গলা যাকে বলা হয় টিস্যু গলা, খুব সুন্দর। দেখেন স্কিন প্রিন্ট করা, থ্রি কোয়ার্টার হাতা। এটা হলো বেগুনি কালার, ওইটা গেল পেস্ট কালার, এটা হলো বেগুনি কালার। দেখেন ফ্রি সাইজ ডিজাইন, সব ফ্রি সাইজ। আমাদের সব ড্রেসগুলো ফ্রি সাইজ থাকে সবসময়, সবাই আটত্রিশ থেকে বা ছত্রিশ থেকে যারা আছে সবাই পরতে পারবেন, নিজস্ব মাপে এটা কাটিং করে। এটা হলো আঙ্গুর কালার, দেখেন গলাটা খুব সুন্দর, দেখেন হোয়াইটের গলা, টিস্যু গলা যাকে বলা হয়, টিস্যু কাপড়ের গলা। এটা হলো সাদা, সাদার উপরে screen print, black, black screen print করা। এটা হলো অ্যাশ কালার, দেখেন অ্যাশ, খুব সুন্দর ড্রেসগুলো, খুব সুন্দর। আপনি এগুলো ড্রেস ভিডিওতে এবং ছবি থেকে সরাসরি দেখলে অনেক সুন্দর। দেখেন এটা গোলাপি কালার, দেখেন আমাদের মোবাইলের ছবি হয়তো বা অত কোয়ালিটি সম্পূর্ণ না, কিন্তু আপনি সরাসরি ড্রেসগুলো দেখলে অনেক পছন্দ হবে। এটা হলো পেঁয়াজ কালার, দেখেন লাইট পেঁয়াজ কালার, খুব সুন্দর ড্রেসটা।
এটা হলো মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার। দেখেন কালারটা খুব সুন্দর। ড্রেসে আমাদের প্রত্যেকটা ডিজাইনের অনেক কালার, এগুলো কালারের কোনো অভাব নাই। দশটা থেকে বারোটা চোদ্দটাও কালার হয়। এই ডিজাইনটা শেষ। এটা হলো আরেকটা ডিজাইনের মাল, দেখেন একটা ডিজাইনের ড্রেস। দেখেন এটা হলো আনারকলির মতো ডিজাইনটা, সাইড ফাড়া, সাইডে দেখেন ভি গলা, এটা হলো ভি গলা, লেস লাগানো গলা, এটা আনারকলি ডিজাইনের মতো। খুব সুন্দর ড্রেসটা দেখেন, স্কিন প্রিন্ট করা। এটা হলো হলুদ কালার গেল, শস্য হলুদ কালার। এটা হলো পানি কালার, লাইট পানি কালার। দেখেন লেস লাগানো আছে গলায়, তারপরে হাতায় লেস লাগানো আছে, সাইডে লেস লাগানো আছে, সাইড করা। এবং এটা গেটটাও অনেক সুন্দর বেশি আছে দেখেন। এটা হলো জলপাই কালার, ডিপ জলপাই কালার যাকে বলা হয়, মেহেন্দি কালার বলি। খুব সুন্দর দেখেন, এখানে একটা ফুল লাগানো আছে, তারপরে সাইডে রশি লাগানো আছে দেখেন, এই যে রশিগুলা, আবার গাঁট দেওয়া আছে, সাইডে পুরোটাই লেস লাগানো ডিজাইনটা। এই ড্রেসটা খুব সুন্দর। এটা হলো মেরুন কালার, খুব ডিপ মেরুন। আমাদের ডিজাইনগুলো যা দেখবেন সব সুন্দর সুন্দর। এবং এটা হলো লিলেন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট লিলেন কাপড়। এই কাপড়গুলো লিলেন কাপড়, খুব সফট কাপড়। এটা হলো কলিজা কালার, দেখেন কালারগুলো কি সুন্দর সুন্দর colour, deep colour light colour মিলাই আছে, সবগুলো আছে দেখেন। এটা হলো টরে কালার, ডিপ ডিপ টরে দেখেন, লিলেন কাপড়। এগুলো বডি বেশি আছে, আপনি চল্লিশের থেকে বডিও বডিও বেশি আছে, আপনি বডি বেশি বডি হলেও পরতে পারবেন। দেখেন এগুলো ড্রেসগুলো খুব ফ্রি সাইজ। দেখেন কালো, এটা কালো কালার গেল। এটা হলো মিষ্টি কালার, সব হোয়াইট কালার স্কিন প্রিন্ট করা, হোয়াইট এবং আফসান দিয়া স্কিন প্রিন্ট করা, লেস লাগানো, ভি গলা, এটা বলা হয় ভি গলা। ড্রেসটা শেষ। এই একটা আছে দেখেন, বাটন, সামনে বাটন, কাট বাটন, কাট বাটন দেওয়া আছে দেখেন, স্কিন প্রিন্ট করা, সিম্পল সিম্পল ড্রেস, এগুলো সব সময় পরতে পারবেন। এটা হলো অ্যাশ কালার গেল। এটা হলো পেস্ট কালার, লাইট পেস্ট colour. দেখেন ড্রেসটা খুব সুন্দর, লাইট পেস্ট কালার। এটা হলো ফিরোজা কালার, আকাশি কালার বলা হয় যাকে, ফিরোজা কালার, স্কিন প্রিন্ট করা, সাদা স্কিন প্রিন্ট করা। এটা হলো সাদা, হোয়াইট কালার, হোয়াইটের ভিতরে ব্ল্যাক স্কিন প্রিন্ট দেখেন, কাট বটন। এটা হলো মেরুন কালার, মেরুন কালার। আমাদের সবগুলো ড্রেসই খুব সুন্দর সুন্দর ড্রেস। আর এটা হলো কটন কাপড়ের ড্রেস, এগুলো দেখেন, এগুলো কটন কাপড়, টিসি সুতি কাপড়, সুতি কটন কাপড় যেটা, এটা এগুলো খুব সুন্দর কাপড়, নরম, একদম সফট কাপড়। এটা হলো মিষ্টি কালার, দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। এটা হলো পার্পল কালার, দেখেন বেগুনি কালার যাকে বলা হয়, বেগুনি কালার, খুব সুন্দর কালারটা। আর এটা হলো বেগুনি কালার, লাইট বেগুনি কালার, দেখেন লাইট বেগুনি, খুব সুন্দর কালার।
সমস্যা এই সাইডে কিছু ধরবা না, বুঝছো? কই দিলাম, ক্যামেরা টান দিল তাইলে দেখুন কি হয়।
আচ্ছা, ড্রেসগুলো শেষ হয়ে গেল। আজকে আপনাদের জন্য যে অফার আছে অফারগুলো অফার শেষ হয়ে অফারটা আবার বলতেছি। আমাদের পেজের থেকে যে কোনো এই বিডি বাজার ডট কমের পেজ থেকে যে কোনো একটা পোস্ট বা ভিডিও আপনি যদি সর্বোচ্চ এক হাজার শেয়ার করেন, এক হাজার শেয়ার দেখাইতে পারলে দুইটা ড্রেস ফ্রি পাবেন। ফ্রি মানে ফ্রি, এটার কোনো ডেলিভারি চার্জও লাগবে না। আপনি ঠিকানা দেবেন, আপনার ঠিকানায় পৌঁছে যাবে। এবং আপনি স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের প্রুফ করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার সাথে সাথে আমরা পৌঁছাই দেবো আপনার ঠিকানায় ড্রেসগুলো। এবং আমাদের সাথে থাকবেন, আরও সামনের দিকে সুন্দর সুন্দর অফার পাবেন ইনশাল্লাহ। এই পেজের সাথে থাকলে লাইক শেয়ার কমেন্ট সবাই অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।